তো তাকোয়া আল্লাহ রসুল বলেছেন দুনিয়া ফাতা নিসা তাকোয়া এমন একটা শব্দ যা থেকে তুমি ভয় করো কর্তাক দুনিয়া দুনিয়া থেকে ভয় করো অত্তক নিসা এবং মহিলা থেকেও ভয় করো মহিলা বড় না। যে ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন শিক্ষক যদি হাসান বসরি হয় ছাত্রী যদি রাবিয়া বসরি হয় আর কিতাবটা যদি কোরআন হয় কিলাশ্রমটা যদি বাইতুল্লাহ শরীফ হয় তারপরও একটা মেয়েকে একা পড়ায়ও না এত না খতরনাকত্তাকুর দুনিয়া ওত্তাকুর নিশা মহিলা থেকে নিজেকে বাঁচাও এ বড় না আল্লাহ রসুল বলেছে না তাকুয়া হো না তাকু বিষয়টাই ভিতরে আছে ওপরে আমি মিষ্টি মিষ্টি কথা বলছি সমাজে বলছি আল্লাহকে খুব ভয় লাগছে লোক ভাববে এ কী পরেজগার লোকগ জি না তাকুয়া হাহো না তাকুয়া এখানে আছে তাকুয়া কত দামি জিনিস জানেন আপনাদেরকে ছোট্ট একটি কথা বলি পৃথিবীতে দুটো জিনিস চলছেন একটা মা মেলাত একটা মা সেরাত মামেলাতের জিন্দেগিতে আটানব্বই শতাংশ মানুষ জান্নাত চলে যাবে ইনশাল্লাহ এটা আমার ব্যক্তিগত কথা বললাম এ কথাটা কোরআন নয় হাদিস নয় এ কথাটা বোখারি মুসলিম আবুদ ত্রিমিদি নয় মামেলাত মামেলাত মানে আমলের জিন্দেগি যে কাজগুলো আল্লাহর হুকুম আছে কেমতের মাঠে দুটি আদালত হবে একটা হকুক একটা হকুকুল্লা এবার তো হকুল্লার যে আদালতটা হবে আল্লাহর যে হকগুলো আছে নিরানব একশোতে আটানব্বই শতাংশ লোক আল্লাহর রহমতে জান্নাতে চলে যাবে কিন্তু হকুকুল এবার যেটা মাসেরাতের জিন্দেগি লেনদেনের জিন্দেগি চলাফেরার জিন্দেগি টাকা পয়সার জিন্দেগি কে কারো দু টাকা দিল না কেউ কাউকে এক টাকা দিল না আপনি টোটো থেকে নেমেছেন টোটোওয়ালা বলেছে পঁচিশ টাকা ভাড়া কুড়ি টাকা দিয়ে আপনি হাসতে হাসতে পালিয়ে গেলেন ও যদি মাপ না করে থাকে পাঁচ টাকার জন্য আদালতে দাঁড়িয়ে যাবেন কি আমাদের মাঠে এই হকুকুল ইবাদে আটানব্বই শতাংশ লোক জাহান নামে যাবে জি ভাই তার জন্য একটা দার্শনিকের কথা বলে আমি আয়াতে চলে যাব একজন দার্শনিক বলছে টাকা দিয়ে গোলাম কিনা যায় টাকা দিয়ে গোলাম কিনা যায় আমি যদি ভালো রকম বেতন দিত চারটা ছেলে আমার হাতে পায়ে কাছে কাজ করবে পা টিপবে টাকা দিয়ে গোলাম কিনা যায় কিন্তু ব্যবহার দিয়ে বাদশাকে গোলাম বানানো যায় ব্যবহার দিয়ে বাদশাকে গোলাম বানানো যায় মানুষকে রাজি করা কঠিন কিন্তু আল্লাহকে রাজি করা আসান একবার চোখের পানিতে কাঁদেন আল্লাহ সব গোনা মাফ করে দেবেন কিন্তু মানুষকে রাজি করা কঠিন তেমনি আল্লাহকে পাওয়ার ব্যাপারে যতগুলো অ্যাঙ্গেল আছে আল্লাহকে পাওয়ার ব্যাপারে যতগুলো রাস্তা আছে আল্লাহকে পাওয়ার ব্যাপারে যতগুলো রোড আছে আল্লাহকে পাওয়ার ব্যাপারে যতগুলি প্ল্যাটফর্ম আছে কেউ যদি মনে করে আমি আল্লাহকে আপন করব এই যতগুলি প্ল্যাটফর্ম কোরআন হাদিসে এসেছে আল্লাহকে আপন করার জন্যে তার মধ্যে একটা অন্যতম প্ল্যাটফর্ম একটা কেবেল একটা রোড একটা রাস্তার নাম হচ্ছে তাকুয়া ভয় তাকুয়া ভয় আল্লাহ এমন একজন যত ভয় করবেন তত কাছে পাবেন যত ভয় করবেন ডরতে রাহো ডাকতে রাহো ডরতে রাহো পোকারতে রাহো ডারতে রাহো ডাকতে রাহো যে যত আল্লাহকে ভয় করেন আল্লাহ তার তত কাছে হন জি আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ততাজাফা জুনুবুহুম আনিল মাজাজিরি ইয়াডউনা রাব্বাহুম খাওফা ওয়া tama'আ ওয়া মিন মা রাসকনা চারটা কথা আল্লাহ বললেন তা তাজা ফাজনো বহুম অনিল মজা জি ইয়া দহ নরব বহুম খফ ওয়াত মা ওমিম্মা না হুম ফিকো আল্লাহকে ডাকবে আল্লাহকে পাওয়ার টাইম কখন আল্লাহকে টাওয়ার পাওয়ার টাইম কখন সময়গুলো জানতে হবে আল্লাহ রাতকে পছন্দ করেছেন দিনকে না রাতকে জি ভাই আল্লাহ রাতকে পছন্দ করেছেন মন দেন একটু মনোযোগ আপনার আমার সঙ্গে মুখ খুলেন আল্লাহ দিনকে পছন্দ করেছেন না রাতকে রাতকে আমাদের সারা পৃথিবীর সমস্ত মানুষের লিডারের নাম কি সমস্ত মানুষের যিনি লিডার হয়ে এসেছিলেন আমাদের মুসলিমদের খাস করে যারা ইমান এনেছি তাদের লিডারের নাম কি নবী মোহাম্মদ রসুল আল্লাহ তাবার সেই নবীকে সফর করালেন রাত্রিতে দিনে নয় বিসমিল্লাহ রহমান মি আবিদি মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা লযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউন বাসীর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্ব নবীকে যে মেরাজে নিয়ে গেছিলেন এই মেরাজের দিনগুলো কত দিন ছিল কেউ বলে 14 বছর কেউ বলে আঠাশ বছর বিজ্ঞানীরা প্রমাণ করেছে এটা সম্ভব এটা অসম্ভবের কিছু নয় তো আমার রব এই দীর্ঘ সময় ধরে যে নিয়ে গেলেন বিশ্বনবীকে এই সফরটা ছিল রাত্রির সফর এই সফরে বিশ্বনবী আল্লাহর মোলাকাতে আসলেন শুধু তাই নয় ওই রাত্রিতে যে ইবাদতটা এলো তারই নাম হচ্ছে সলাদ আর গভীর রাত্রিতে আল্লাহ নিজেকে বান্দার সঙ্গে মিলতে চেয়েছেন এর জন্য আল্লাহ বলে দিয়েছেন কুরসির ভিতরে আল্লাহ ওরে আমার বান্দির দল ওরে আমার বান্দার দল তোদের আল্লাহর সেপ শুনেলে তিনি এমন একজন আল্লাহ আল্লাহ

আমার রব ঢুলেন না তিনি সরারা সজাগ আছে পৃথিবীর সমস্ত অফিস এখন বন্ধ হয়ে গেছে রাত হলে পৃথিবীর অফিস বন্ধ হয়ে যায় আর যত গভীর রাত হয় আমার রবের অফিস তত রাতে খোলা থাকে বান্দা আল্লাহ আল্লাহ বান্দা রাতে কি হয়েছিল জামাজকে আল্লাহ দিয়েছিলেন নবীকে মধ্যখানে কোনো ফেরিস্তা নাই যত রিবাদত ইবাদত এসেছে ফেরিস্তার মাধ্যমে এসেছে কিন্তু সলাৎ এমন একটি ইবাদাত যেটা আল্লাহ নিজের হাতে তার নবীকে তুলে দিয়েছেন কোনো ফেরিস্তা নাই আজও সলাত ওই অবস্থায় থেকে গেছে গভীর রাত্রিতে উঠে যখন গোলাম সাজদায় বলবে রবানা ফিরলানা আমার রব তার ডাকে সারা দেবেন এটা হলো আল্লাহকে আছে পাওয়ার টাইম তাই আমার আল্লাহ বলছেন যখন তুমি আমাকে ডাকবে বিছানা থেকে উঠবে তাতে জাফা জুনু বহুম আনিল মাজাজিরি তুমি তোমার বিছানা থেকে যখন উঠবে ইয়াদউনা রাব্বাহুম তোমরা তোমাদের রবকে ডাকো খাওফাও ওয়া তামা খাওফাও ওয়া ভয় এবং আশার মধ্য দিয়ে ডাক অমি মারা না সঞ্চিত মাল থেকে আল্লাহর রাস্তায় জমা করো প্রথমে বিছানা ছাড়ো তারপরে রবকে ডাকো ভয় আর আশার মধ্য দিয়ে ডাকো এবং নিজের রক্ত ঘামানো সঞ্চিত মাল আল্লাহর কাছে জমা করো তোমার রব তোমার প্রতিটি ডাকে সারা রাতে তো উঠতে পারি না পাঁচ অত্তে নামাজি হচ্ছে না খালি জুমা জুমাতেও আবার সব যাই না আমরা পরিস্থিতিটা কত নিচে করে নিয়েছি আমরা মুক্তাকেই নই মুতাকিদের আল্লাহ কোন সুন্দর সুন্দর বর্ণনা করেছেন জি আল্লাহ কোরআনে কতবার বলেছেন ইয়াই হল্লা দিন আমানুত তাকু ইয়াই না নাসু তাকু ইয়াই হল্লা দিন আমানুত তাকু ইত্তাকু মানে ভয় করো আর ভয়ের ভিতরে প্রেমের গভীরতা আছে যত ভয় বেশি তত প্রেম বেশি যত ভয় বেশি তত প্রেম বেশি ভয়ের ভিতরে স্বাদ আলাদা আছে আল্লাহ তর একবার তালা বলছেন এই কোরআনটা কে বুঝবে কে বুঝবে কে বুঝবে আপনার আমার জানা আছে এই কোরআনটা যে আরবি ভাষা জানে ব্যাকরণ জানে সে বুঝবে দ্বিতীয় নম্বর আমাদের জানা আছে যারা আলিম তফসির পড়েছে তারা জানবে তৃতীয় নম্বর আমাদের জানা আছে এই কোরানটাকে জানে কে জানে যে কোরআনের কারি সুন্দর করে মাখরাজ দিয়ে পড়তে জানে সে জানে এই কে জানে কে জানে আমাদের জানা আছে এই অক্ষরগুলো যে চিনে জের জাবারকে যে চিনে তাসদিদকে যে চিনে জজমকে যে চিনে সে কোরআন পড়তে পারে বন্ধুরে আর আমার আল্লাহ বলেছেন বলে কিতাব লারাই বাফি হোদা এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই এই কিতাবটার মধ্যে সন্দেহ থাকা তো দূরের কথা সন্দেহের কোনো অবকাশ নাই এই কিতাবটা হেদায়েত দিবে কাখে রাস্তা দেখাবে কাখে জান্নাতে নিয়ে যাবে কাখে কে কিতাব থেকে নিজের রোগের শেফা পেয়ে যাবে সমস্ত গুণহাকে ছেড়ে দিয়ে জান্নাতের পথে হাঁটবে কে আল্লাহ বলেছেন মুত্তাকিন যার ভিতরে আল্লাহর ভয় আছি ভয় এমন একটা জিনিস আমাদের ভয়টাই শেষ ভয় নাই ভয়টা আজ থেকে বিশ বছর আগে থেকেই শেষটা হয়েছে তিরিশ চল্লিশ বছর আগে ভয় ছিল ছিল দেখেছি কেমন ওই ওস্তাদ আসছে ছেলে লুকিয়ে গেছে আমরা ওস্তাদের সামনে কথা বলতে পারিনি আমাদের নিজেদের কথা বলছি বিনা কারণে ওস্তাদ দু মেরে দিয়েছে দে চুপ করে আছি ভয়ে বাংলা যখন পড়েছি তো মাস্টার মেরেছে টেবিলে ঠুকে দিয়েছে থাপ্পর মেরেছে আর ছড়ি করে মেরেছে ভয়ে আব্বাকে বলিনি কেন আর একবার মার হবে ডবল হয়ে যাবে কেন তোকে মেরেছে কেন নিশ্চয়ই তোর দোষ আছে তাই তোকে মেরেছে আর এখন ওটা নাই এখন একটা শব্দ এসেছে তর্কি এই তর্কিটা মানুষকে আপারে তুলে দিয়েছে একটা থাপ্পর মারলে আর গোটা বংশ চলে আসছে স্কুলে দেখা করতে মাস্টারকে একটা থাপ্পর মারলে একটু ছেলেকে অপমান করলে এখন শিক্ষককে ছাত্ররা ভয় করে না শিক্ষককে ছাত্ররা ভয় করে না স্কুলে শিক্ষককে মাস্টারকে ছাত্ররা ভয় করে না ভয়টা মানুষের কাছ থেকে যেতে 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 ছেলেমেয়েরা বাপ মাকে ভয় করে না এই ভয় না করতে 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 শেষকালে এদের মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে আল্লাহ কি ভয় করি না তোকে কেন ভয় করব এটা মুখ দিয়ে বের হচ্ছে বহু মানুষের বের হচ্ছে একটা লোক জোরে সিগারেট টানছে আর একজন বলছে ও এই যে আসছে বন্ধ কর তখন ওকে উত্তরে বলছে আর কি ভয় আল্লাহ কি ভয় করি না আল্লাহ ভয় করি না আর আল্লাহ বলছে আমাকে ভয় কর তুই তাকে পরিস্কার অবলম্বন কর যত ভয় করবি তত তোর লাভ ভাইয়েরা আমার কিন্তু আমাদের ভিতরে ভয় নাই রব্বুল আলমিন বলছে তুই ভয় করে বডির একটা পার্সকে খালি কন্ট্রোল করেলে লে চিরদিন বাস করবি ছোট করে বলে দিলাম গোটা একটা প্রথম নম্বরে তুই ভয় কর দ্বিতীয় নম্বরে একটা বডির পার্সকে কন্ট্রোল কর গোটা বডিটা নয় বিসমিল্লাহ রহমান রহিম ইয়া ইয়ীনা আমানু। হে ইমানদারেরা ইত্তাকল্লা আল্লাহকে ভয় করো জবানকে কন্ট্রোল করে লাও সত্য নরম ভদ্র কথা বলো মাত্র দুটি আমল দিয়েছেন আল্লাহ এ আয়াতে একটা হচ্ছে আমাকে ভয় করো দুই নম্বর হচ্ছে জবানকে কন্ট্রোল করো লাভ কি হবে লাভ কি হবে যখনই তুমি জবান

চলে যাবে ফাকাদ ফাজা ফাউজান মা ওই লোকটি এত বড় সফল কাম হবে কোথাও আর আটকাবে না কি হলো বল না না রে না কিছু বলছ না জি আপনারা দেখেন একটা খুব শর্ট করে দিলাম বেশি লম্বা তো করলাম না আমল একটা দুটো আমলে জিন্দেগি নিশ্চিত হয়ে গেল জান্নাতে আপনি চলে যাবেন আল্লাহ বলছেন প্রথমে তুমি কি করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো জি শাহবা রাজি আল্লাহ মাইনেরা বলতেন তাইল্লাম আলী ইমান সুমা কোরআন আমরা কোরান শেখার আগে আল্লাহর ভয়কে দিলে এনেছি ইমানকে আগে এনেছি তারপরে কোরানকে শিখেছি আল্লাহর ভয় মানুষকে মানুষ বানিয়ে দেয় মানুষকে মানুষ বানিয়ে দেয় আমাদের ভিতর আল্লার ভয় চলে গেছে আর এক জায়গায় আল্লাহ বলছেন ইয়া আরে গিয়ে বলছেন ওলিমান খা মক রবি জন্নত সবি রবি আলাই তু কা আল্লাহর ভয় কত দামি আল্লাহর ভয় কত দামি মমিন জান্নাতে যাবে একটা জান্নাত পাবে শহীদ জান্নাতে যাবে একটা জান্নাত পাবে সলেহিন জান্নাতে যাবে একটা জান্নাত পাবে প্রাপ্তরা জান্নাতে যাবে একটা জান্নাত পাবে পৃথিবীর যত মানুষ যাবে একটি জান্নাত পাবে একটা জান্নাতের যা যা ফ্যাসিলিটি আছে বাহাত্তরটা সত্তরটা হুর পাবে বাগান পাবে অট্টালিকা পাবে ঘর পাবে কিন্তু যে ব্যক্তি সারা জীবন আল্লাহকে ভয় করে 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 জিন্দেগিটা চালাবে ওর জন্য দুইখানা জান্নাত থাকবে আমার আল্লাহ সোরা রহমানের ভিতরে বলছেন অলিমান খাফা মাকামারবিহি জান্নাতান যারা আল্লাহ ভয়ে জীবন আমার রব তাদেরকে ডবল দেবে কত সুন্দর তাকো আলাদের কথা বলছেন আল্লাহর ভয়কে দিলে আনতে হবে ভাই অনেক কথা হয়ে গেল শট কথা একটাই বলে দিচ্ছি আল্লাহর ভয়কে দিলে আনতে হবে এটা ইঞ্জেকশন করে ভরার নয় আমাদের ভয় নাই কেন যেহেতু আল্লাহর পরিচয় আমাদের কাছে নাই তিনি কি করতে পারেন তিনার ক্ষমতাটা কি এই পরিচয়টা না থাকার কারণে আমাদের ভিতর থেকে আল্লাহর ভয় বিলুপ্ত হয়ে গেছে বিলুপ্ত হয়ে গেছে হাজি ভাই আজকে যদি বলি সারা রাত খালি একটা কথা বলি নামাজ পড়ো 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 হজ করো জাকাত দাও বলতে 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 ফজর হয়ে গেল ফজরে আজান হয়ে গেল সলিম উদ্দিন কলিম উদ্দিন জসীমউদ্দিন যেগুলো সন্ধ্যায় এসা পড়েছিলাম তারাই গিয়ে নামাজের কাতারে দাঁড়াবে বাকিগুলো ধুলো ঝেড়ে বাড়ি চলে যাবে তাহলে তারা ঘরে গেল না কেন মসজিদে গেল না কেন নামাজ পড়লো না কেন কেন তারা সারা রাত জলসা শুনেছে তারা মসজিদে গেল না তার একটাই দিলে ভয় ভয় থাকলে রাত বারোটায় গিয়ে আপনার কাছে হাজির হবে যে আমাকে কি করে বাঁচব এই ব্যবস্থাটা করে দেন আল্লাহ আবার একবার তালা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নালিল মুত্তাকিনা মাফাযান হাদাইকাও আনাবাহুকা মায়বাতরাও আনাকা আসানদিহাকা লায়াসমাউনা ফীহা লাগাও ওয়ালা কিযাবা যারা মুত্তাকি হবে যারা আল্লাহর ভয়ে নিজের জীবনটাকে চালাবে খালি সব সময় ভীত সন্ত্রস্ত আল্লাহর ভয় দিল যেন থত থত করে কাঁপছে এই রকম ব্যক্তিরা মাঠে সফল কাম হবে রে তারা বেঁচে যাবে বেঁচে যাবে বেঁচে যাবে আর শুধু বাঁচবে না আল্লাহ তাদেরকে বাগানের ভিতরে রাখবে যেখানে আঙ্গুরের বাগান খেজুরের বাগানের পরিপূর্ণ হয়ে আছে শুধু এই পর্যন্ত নয় সম সমবয়স্কা তাদের জন্যে উদীয়মান নব যুবতী রেডি থাকবে আর সেই জান্নাতে তারা তাদেরকে ওয়েলকাম দেবে তাদেরকে স্বাগত জানাবে খোসাদ নি জানাবে শুধু তাই নাই তারা এমন একটা জান্নাতে যাবে সেখানে গালি গালাজ খিস্তি খাবার কিছুই শুনতে পাবে না শুধু তারা সেখানে মিথ্যা কথাও শুনতে পাবে না এবং সেখানে শান্তির জগতে বাস করবে শুধু একটাই আমল আল্লাহর ঘ একটা উদাহরণ দিব এখন এখন একটা উদাহরণ দিব মন্দির শুনেন ভয় দুই রকম খপ মানে ভয় খাসিয়া মানে ভয় দুটি ভয় যতগুলি লোক বসে আছেন একটু আওয়াজ দেন মানুষ আব্বাকে দেখে ভয় খায় কি খাই না খায় আব্বাকে দেখলেই ভয় লাগে তাও তো আপনাদের আব্বারা ভালো আমার আব্বা ছিল টাইগার বিয়ে হওয়ার পর মার খেয়েছি বাপের এত প্রশাসন মজবুত ছিল বিয়ে হওয়ার পর আমার বউ দাঁড়িয়ে আছে আর আমার বাপ আমাকে মারছে কিচ্ছু বলার নেই বলি উনি আল্লাহ রহমতে তবে দোয়া কাজ হতো খুব আমার আব্বা তো এটা একটা ভয় বাপকে দেখে ভয় লাগে আর একটা ভয় বাঘকে দেখে লাগে বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার বাপকে দেখেও ভয় বাঘকে দেখেও ভয় একটু মন দেন এই জায়গাটা বুঝতে পারবেন খুব সহজে বাঘকে দেখে যদি ভয় লাগে বাঁচার রাস্তা কি পালা বাঘ আছে ভোট্টার হয়ে তুমি এই এলাকা ছেড়ে পালাও যত দূর পারবে তুমি বাগের কাছ থেকে সরে চলে যাও তুমি বেঁচে যাবে বাঁচার রাস্তা বলে দিলাম আর যখন আব্বা দেখে ভয় লাগবে তো বাঘের মতো পালায়ও না দৌড়ে কাছে এসে আব্বা বলে গলাটা জড়িয়ে ধরে লাও লাভ হবে বাদাম পাবে জালসার দিন কেক পাবে মিষ্টি পাবে রসগোল্লা পাবে আব্বাকে জড়িয়ে ধরলে ভয় কাটবে এবং মাল পাওয়া যাবে আর বাঘকে ভয় লাগলে ময়দান ছেড়ে পালাও ওটা যদি চেঞ্জ করে দেন যখন বাঘকে ভয় লাগবে পালাও আর যখন বাঘকে ভয় লাগবে গলাটা জড়িয়ে ধরো তো যান চলে যাবে কথাটা বুঝেছেন কথা বুঝেছেন কি না আরে এতগুলো লোক হ্যাঁ বলে না একটু সাউন্ড দেন ভাই মরার মরা সড়া হয়ে বসে থাকলে হবে জি তো দুটি জিনিস একটাকে দেখে পালাও আর একটাকে দেখে গলায় জড়িয়ে ধরো তেমনি ভয় দুটি জাহান নামের ভয় একটা হলো জাহান নামের ভয় আর একটা হলো আল্লাহর ভয় বাঘ আছে কোথা ভুট্টার ভুঁয়ে ওই ভোরটার জমি ছেড়ে দিয়ে তুমি দৌড়তে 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 অন্য একটা জায়গায় চলে যাও তাহলে বাদ তোমাকে ধরবে না খাবে না ফারবে না আর যখন তোমাকে আব্বাকে ভয় লাগবে আব্বা বলে মহব্বতের সঙ্গে গলাটা জড়িয়ে ধরো আরও যদি কাছে হতে মন যায় তা আব্বার কপালে চুমা দিয়ে দাও সঙ্গে সঙ্গে তোমার ভালো ভালো খাবার বরাদ্দ হয়ে যাবে একটা হলো আল্লাহকে ভয় আর একটা হলো নামকে ভয় জাহার নাম আছে কোথা ও একটা জমিনের ভিতরে লুকিয়ে আছে সেই জমিটার ভোটটা ভই লয় সেটা সর্ষের ভই লয় গমের ভই লয় ওই জমিটা হলো গুনহার জমি গনহার জমিতে বাঘ লুকিয়ে আছে নাম লুকিয়ে আছে যখনই নাম মনে পড়বে তুমি গোনহা ছেড়ে দিয়ে নেকির কাঁ দিয়ে ধরতে শুরু করে দাও এত জোর দৌড়বে যেন তোমার পিছা খুঁজে আর না পায় তুমি নেকির জগতে গিয়ে আর পাবে না কেটে যাবে আর যখন আল্লাহকে ভয় লাগবে তখন গভীর রাত্রিতে উঠে সাজদায় পরে পরে চোখের পানি ফেলবে তোমার দুনিয়াতেও সুখ হবে আখেরাতেও সুখ হবে কিছুই দেখতে পাবে না অভাব তো নাম থেকে বাঁচতে গেলে গুনহা নামে জগৎ থেকে পালিয়ে নেকির কায়ে গিয়ে বাসা করতে হবে বন্ধুরা আমার একজন বড় ইসলামী চিন্তাবিদ একটা কথা বলেছেন সাহাবিরা হিজরত করেছেন কোথা থেকে করেছিলেন মক্কা থেকে সমস্ত বিটি চলে ছেলে গেছিলেন অনেকে মালমত্তা ছেড়ে দিয়ে পালিয়েছিলেন ইমানের তাকা যায় এটা হলো হিজরত তাই একজন বড় ইসলামী চিন্তাবিদ বলছেন এই হিজরতটা ছোট হিজরত এর থেকে বড় হিজ আছে যদি কেউ এই জগৎ থেকে ওই জগতে চলে যায় তার জীবনের গুনা মাফ হয়ে যাবে সেই দুটো দেশের নাম কি একটা দেশের নাম হলো নেকি আর একটা দেশের নাম হলো গুণহা কেউ যদি তৌবা করে গুনহার দেশে বাড়ি ঘর ভেঙে দিয়ে নেকির জগতে যে দিন ঢুকে যাবে তাই আমার আল্লাহ বলেছেন প্রথমে জবানকে কন্ট্রোল করো আল্লাহর ভয়ের দ্বারা তোমার জবানকে কাবু করো জবানকে কোনো ওষুধ দিয়ে কাবু করা যাবে না কোনো ট্যাবলেট দিয়ে কাবু করা যাবে না কোনো মেডিসিন দিয়ে কাবু করা যাবে না জবান কাবু হবে একমাত্র আল্লাহর ভয়ে মানো ইত্যা করল্লা হে ইমানদারেরা আল্লাহকে ভয় কর নরম ভদ্র কথা বলো তাহলে কি হবে জীবনের কোনাগুলো মাফ হয়ে যাবে তোমার আমল ভালো হয়ে যাবে এবং তুমি আল্লাহ এবং রসুলের পথে চলতে শুরু করবে তুমি চির সফল কাম দেখতে পাবি